আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, সবসময় তো গবাদি পশু অর্থাৎ গাভীর বা সার নিয়ে কথা বলি। আমি আজকে কথা বলবো আপনার ছাগল নিয়ে। আমি আজকে কথা বলবো কিভাবে প্রাকৃতিকভাবে আমরা গাভী ছাগলটাকে আপনার প্রজনন করাচ্ছি আর কি। এই যে দেখেন আমার পাশে এটা হচ্ছে আপনার তুতাপুরি, জিবলা তুতাপুরি, অরিজিনাল ভালো ব্লাড লাইনের একটা পাঠা, এবং দেখতে পাচ্ছেন একটা ক্রস জাতের আপনার একটা ক্রস জাতের একটা পাঠি বাচ্চা, এটাকে আমরা প্রজনন করার চেষ্টা করছি। আসলে যখন একটা ছাগল যখন আপনারা বুঝবেন যে কীভাবে বুঝবেন যে প্রজনন হিটে আসছে, অনেক সময় দেখা যায় যে আপনার প্রথমত প্রাথমিক যে লক্ষণগুলো, এগুলো হচ্ছে আপনার ছাগলগুলা সকাল থেকে আপনার অনেক ডাকাডাকি করে। এটা আপনার একদিন দুই দিন তিন দিনও হইতে পারে এরকম। আর তখন দেখা যায় একটু পরে পরে প্রস্রাব করার চেষ্টা করে, বা একটু দেখা যায় নেস আছে, পিছনে যে নেসটাও আপনার নাড়ানোর চেষ্টা করে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ছাগলটা হিটে আসছে। তখন আপনি হিটে আসলে আপনি এটাকে প্রজনন করাতে পারবেন। আমি এটা আসলে ছোটো, এটা আপনার প্রথমবার ডাকে আসছে, আমার উচিত ছিল এটাকে আরও দু একটা ডাক পরে দেওয়ার জন্য। পরে দেখলাম কিন্তু দেখা যায় অনেক চেষ্টা করে ওটাকে আমি আপনার ব্রিড করাইতে পারি না আর কি। দেখা যায় যে পাঠাটা আছে, একটু এই পাঠা অনুযায়ী এটা আপনার যে পাঠিটা ওইটা আপনার অনেক ছোটো, সেজন্য আমি একটু অনেক চেষ্টা করার পর দেখা যাচ্ছে হইতেছে না আর কি, বারবার এটা ব্যর্থ হইতেছি। সো ভিউয়ার্স, এই একবার যদি ছাগল ডাকে আসে, ডাকে আসার আপনার এই 150 দিন পরে এটা আপনার বাচ্চা দিবে। সো ভিউয়ার্স, অনেক চেষ্টার পরে আমরা কোনো রকমভাবে একটা ব্রিড করাইতে পারছি এই ছাগলটাকে।
তোমার একটা জায়গা ওখানে তো এই ওখানে তো এখানে রাখবা ছাগলের ডেয়াটা রে, আরে ডেয়াটা করলে আর ছাগিটা রাখবে কেন?
ইনশাল্লাহ আপনাকে পরবর্তীতে আপডেট দিব কীভাবে বাচ্চা হয় এটার। ইনশাল্লাহ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।